আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সত্যিকারের মুমিন যারা হবে তাদেরকে সাহায্য করা, বিপদ পড়লে উদ্ধার করা, এই দুনিয়ায় চলাফেরা করতে গিয়া যা লাগে তা দেওয়া আমি আল্লাহর দায়িত্ব হইয়া যায়, আমার উপর ওয়াজিব হইয়া যায়। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আজকে আমরা সত্যিকারের মুমিন হইতে পারছি না। কিভাবে? আল্লাহ মানি কথা ঠিক, কিন্তু আল্লাহর হুকুম মানি না। এই জন্য আপনি আমি সত্যিকারের মুমিন হইতে পারছি না। এই জন্যে দুনিয়ায় যতদিন থাকবা তুমি এই কথাটা ভুলে গেলে চলবে না। এই কথা তোমাকে সবসময় স্মরণ রাখতে হবে। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জীবন তো আসল নয়, পরকালের জীবন আসল জীবন। এই দুনিয়ায় তুমি আজকে আসছো, আজকে রাত্রি গিয়ে ঘুমাইবা, এই ঘুম থেকে আবার জাগ্রত হইবা, এই গ্যারান্টি তো নাই রে ভাই। এই ঘুম যদি তোমার জীবনের শেষ ঘুম হয়, তুমি একটু চিন্তা কইরো ঘুমানোর সময়, আজকে যে আমি ঘুমাইব, এই ঘুম যদি আমার জীবনের শেষ ঘুম হয়, আমি কি নিয়ে কবরে যাব, আমি কি নিয়ে হাসরের মাঠে আমার আল্লাহর আদালতে দাঁড়াবো? এই অন্ধকার কবর, পোকামাকড়ের ঘর, যেই কবরস্থানে মানুষ দিনের বেলায় যাইতেই ভয় পায়, অন্ধকার রজনীতে ওই কবরস্থানে 3.5 হাত মাটির নিচে জঙ্গলের ভিতর ওই কবরে তুমি কেমনে থাকবা? একটু হিসাব মিলাও। দুনিয়ার মানুষ যদি ঘুমানোর সময় হিসাব মিলায়, আমার বিশ্বাস ওই মানুষটা কোনোদিন বেনামাজি হতে পারে না। ঠিক না ঠিক? আজকে আমাদের হিসাব নাই, মনে যেমনে চাই এমনি চলি। এই দুনিয়াতে আল্লাহ আমাকে গোলাম বানায় পাঠাইছেন। আমরা তো মুখে এই কথা বড় গলায় দাবি করি, আমরা দুনিয়াতে আল্লাহর গোলাম। এই কথাটা মুখে দাবি করি, আমরা আল্লাহর গোলাম, কিন্তু কাজে মানি না। ঠিক না ঠিক? তুমি একটু চিন্তা করো, গোলামের তো কোনো সুখ নাই, গোলামের তো কোনো আরাম আয়েশ নাই। আপনার বিয়াই যদি আপনার বাড়িতে যায়, মেহমান যদি বাড়িতে যায়, ওই মেহমানের সুখ শান্তির জন্য, মেহমানের জন্য ভালো খাবারের ব্যবস্থা করা হয়, ভালো থাকার ব্যবস্থা করা হয়। আর আপনার যদি কর্মচারী থাকে, কর্মচারীকে একটার পরে আরেকটা হুকুম দেওয়া হয়, আমার নতুন বিয়াই সাহেব আইছেন, মেহমান আইছেন, যা বাজারে যাও, বড় মাছ নিয়ে আয়, গুস্ত নিয়ে আয়। একটার পরে আরেকটা হুকুম গোলাম মানতেই আছে, যেইগুলো আয়োজন করা হয় গোলামের জন্য নয়, মেহমানের জন্য। ঠিক না ঠিক? ভালো খাবারের ব্যবস্থা গোলামের জন্য নয়, কার জন্যে? আরো জোরে, ভালো থাকার ব্যবস্থা গোলামের জন্য নয়, ভালো থাকার ব্যবস্থা।
কার জন্যে? তাহলে আপনারা জবাব দেন, এই দুনিয়াতে আমরা গোলাম না মেহমান? তাহলে দুনিয়াতে ভালো খাওয়ার জায়গাও না, দুনিয়াতে বুক বিলাসিতার করার জায়গাও না। কেন? এই দুনিয়াতে তো আমি মেহমান নই, এই দুনিয়াতে আমি গোলাম। আল্লাহ বলেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনটা গোলামের জিন্দিগি দিলাম, এই গোলামের জিন্দিগি সঠিকভাবে যদি আদায় করতে পারো, যেই দিন পৃথিবীর থেকে বিদায় হয়ে যাইবা, যেই দিন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, আমি আল্লাহ পরকালে চিরস্থায়ী জান্নাতের ভিতরে তোমাকে মেহমানদারি করাবো। আল্লাহ কইছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে করুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই আসমানের নিচে জমিনের উপরে যেই সমস্ত মানুষ, ইন্নাল্লাযীনা আমানু, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে, আল্লাহকে এক মানবে, ওয়া আমিলুস সালিহাত, আর সাথে সাথে ঈমানও আছে, সাথে সাথে আমল সালেহ, নেক আমল, নেক আমলগুলো আল্লাহ পাক যা আদেশ করেছেন এইগুলা মানাটাই হলো নেক আমল। ঠিক না ঠিক? আল্লাহ যা নিষেধ করেছেন এইগুলা বর্জন করাটাই হলো নেক আমল। আমার আল্লাহ বলেছেন সুদ খাইও না, আমার আল্লাহ বলেছেন ঘুষ খাইও না, আমার আল্লাহ বলেছেন মিথ্যা বলিও না, আমার আল্লাহ বলেছেন অন্যের হক নষ্ট করিও না, আমার আল্লাহ বলেছেন মানুষের গীবত করিও না, আমার আল্লাহ নিষেধ করেছেন আত্মীয়তার হক ছিন্ন করিও না। একটা মানুষ যখন এই কথাটা সামনে রাখে, আহারে আমার ভাই ভাইয়ের সাথে আমি ঝগড়া করব, আমার আল্লাহ তো নিষেধ করেছেন, আমার নবীও নিষেধ করেছেন, না আমার ভাইয়ের সাথে আমি ঝগড়ায় থাকতে পারি না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে পারি না। এইভাবে আল্লাহর কথাটাকে সামনে রাইখা একটা মানুষ যখন আল্লাহর হুকুম মান্য করবে আর নিষেধগুলো বর্জন করবে, এটাই হলো নেক আমল। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যাদের ঈমান আছে আর নেক আমল যদি সাথে থাকে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ ওই সমস্ত ইমানদার নারী পুরুষকে দুইটা চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে, এই পৃথিবী থেকে যেদিন বিদায় হয়ে যাবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। দুনিয়াতে আমি মেহমান না গোলাম? মেহমান না গোলাম? আরো জোরে, মেহমান না গোলাম? গোলাম। তো গোলামের তো আরামায়েশ নাই। গোলামের কি আরামায়েশ আছে? না। গোলামের তো কোনো স্বাধীনতাই নাই। আপনি কর্মচারী রাখছেন, তার কি স্বাধীনতা? কর্মচারীর দায়িত্ব হলো তার মালিকের কথা মানবে। আমরা তো দুনিয়াতে আল্লাহর গোলাম, তাহলে আমি স্বাধীন নই, আমি পরাধীন। আমি কার অধীনে? আল্লাহর হুকুম মোতাবেক দুনিয়ার 60-70 বছরের যে হায়াত আল্লাহ দিয়েছেন, এই 60-70 বছরের হায়াত জিন্দিগি আল্লাহর হুকুম মোতাবেক চালানোটাই হলো গোলামি। ঠিক না বেঠিক? চাও আছে, চার ব্যবস্থা আছে। ওয়াজ মাহফিল এইভাবে খাবারের আয়োজন করবেন না, সব একসাথে খাবার নিলেন, স্টেজ খালি, মানুষ এদিকে একজন এদিকে একজন, এইভাবে না, দুইজন তিনজন করে নেবেন যাতে স্টেজও খালি না থাকে। তো ভাই, এই দুনিয়াতে আমরা গোলাম না মেহমান? কি গোলাম? আমি তো কিছু বলি নাই, আপনারাই বলতেছেন। গোলামের কি কোনো স্বাধীনতা আছে? নাই। গোলামগুলো আরেকজনের অধীনে, আল্লাহর অধীনে। এই আসমান আর জমিনের মালিককে? আরো জোরে করে, আসমান জমিনের মালিককে? আসমানের মালিক আল্লাহ। আল্লাহর বাড়ির থাকি, আল্লাহর সব কিছু খাই, তাহলে হুকুম কেন মানব না আল্লাহ? আল্লাহর হুকুম মানাটাই হলো গোলামি, আল্লাহর হুকুম মানাটাই হলো বন্দিগি। যেই লোক মানিয়ে চলবে ওই লোকটাকে আল্লাহ যেদিন দুনিয়ার থেকে উঠাইয়া নেবেন, জান্নাতের ছবি দেখাইয়া হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় হবে। আর আস্তে করে সুবহানাল্লাহ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি নূরুস সুদূর ফি কাহরিল কুবুর, এই কিতাবের মাঝে নবীজির হাদিস আনছেন। আল্লাহর নবী বলেন, কোন সত্যিকারের গোলাম বান্দা বান্দি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যায়, আজরাইল ফেরেশতার সঙ্গে আল্লাহ পাক রহমতের 500 ফেরেশতার বাহিনী পাঠাইয়া দেন। ফেরেশতারা সর্বপ্রথম ওই সমস্ত সত্যিকারের গোলাম বান্দা বান্দির কানের কাছে আইসা আল্লাহর পক্ষ থেকে সালাম শোনায়া দেয়।
ইয়া আল্লাহ, তো আসতে সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ সালাম দেন। কে সালাম দেন? কে সালাম দেন? আল্লাহ সালাম। আল্লাহ যদি সালাম দেন আপনি খুশি হইবেন না? সত্যিকারের গোলাম বান্দাবান্দি সাকরাতগ্রস্ত অবস্থায় মৃত্যু শয্যায় শায়িত, ওই লোকের কষ্ট দুনিয়ার কেউ দেখে না, বুঝে না। সত্যিকারের গোলাম বান্দাবান্দির কাছে আজরাইল ফেরেশতা আসেন, রহমতের ফেরেশতাও আসেন, কানে কানে এক ও আল্লাহর বান্দাবান্দি, আল্লাহ তোমাকে সালাম দিছে। ওই লোকটা তখন খুশি হয়। আর ফেরেশতারা ওই লোকের কানের কাছে এসে আল্লাহ কোরআনের আয়াত তেলাওয়াত করে, জান্নাতের ছবি চোখের সামনে তুলে ধরে, আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। ফেরেশতারা কানের কাছে এসে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা, প্রশান্ত মন, হে পবিত্র আত্মা, দুনিয়ার জীবন ভর আল্লাহ তোমাকে গোলাম বানিয়ে পাঠাইছেন, তুমি তোমার কাজ করেছো, গোলামির মাধ্যমে দুনিয়ার জীবনটা কাটাইয়া দিয়েছো। হে পবিত্র আত্মা, প্রশান্ত মন, ইরজিই, আয়, বের হয়ে আয়, ফিরে আয়, ইলা রব্বিকি, তোমার রবের দিকে ফিরে আয়, রাদিয়াতাম মারদিয়া, কোন অবস্থায় ফিরে আসবা? তোমার রব তোমার গোলামির উপর সন্তুষ্ট, তোমার রব তোমার উপর সন্তুষ্ট, তুমিও তোমার রবের উপর সন্তুষ্ট। রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট, তোমার রবও তোমার উপর সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, জান্নাতের ছবি চোখের সামনে তুলে ধরে ইশারা করে ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা বান্দিরে, ওই যে জান্নাত দেখা যায়, ওই জান্নাত কবে তোমার ঠিকানা, ওই জান্নাতে তোমার মালিকের সঙ্গে তোমার দেখা হবে।
ওই সমস্ত গোলাম বান্দাবান্দি যারা মনে করেছিল আমি তো দুনিয়াতে কিছুই নই, আমি তো গোলাম, এই কথাটা মনে রাইখা দুনিয়ার জীবনটা চালাইয়া দিছে, ওই সমস্ত গোলাম বান্দাবান্দি জান্নাতের ছবি দিকা, হ্যাঁ জান্নাত বাসস্থান হবে, জান্নাতের নাজ নিয়ামত চোখের সামনে তুলে ধরবেন, এগুলা দেখে হাসতে হাসতে দুনিয়ার থেকে বিদায় হবে। আর সারা দুনিয়ার মানুষ তার জন্য আক্ষেপ করবে, হ্যাঁ অমুক ভাই নাই রে, গতকাল না বাজারে কথা হয়েছিল। হ্যাঁ দুনিয়ার মানুষ আক্ষেপ করবে। একটা মানুষ যখন মারা যায়, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া দেন, ও ফেরেশতা যাও ওই এলাকায় গিয়া লোক লোকে কি আলোচনা হয় শুনে আসো। তখন ফেরেশতারা যে লোকটা ভালো মানুষ, মানুষ একে অন্যের কাছে বলা বলি করে, হ্যাঁ কত ভালো লোকটা ছিল, হ্যাঁ জীবনে কোনোদিন কাউকে ঠগায় নাই, জীবনে কোনোদিন কারো মাল আত্মসাৎ করে নাই, জীবনে কোনোদিন কারো ক্ষতি করে নাই, লোকটা সারা জীবনভর মানুষের কল্যাণে কাটাইয়া দিল, লোকটা জীবনভর কোনো মানুষকে কষ্ট দেয় নাই, ওই মানুষটার জন্য দুনিয়ার মানুষ আফসোস করে। ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট দেয়, আল্লাহ মানুষ ভালো বলতেছে। আল্লাহ বলেন ফেরেশতারা সাক্ষী থাকো, মানুষ ভালো ঘোষণা করতেছে, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে মাফ করে দিলাম। আর যদি মানুষ ভিতরে ভিতরে খুব খুশি হয়, ওই শয়তানটা যে মরছে খুব ভালো হইছে, ওই সুরটা যে মরছে, ডাকাতটা যে মরছে খুব ভালো হইছে, মানুষ যদি ভিতরে ভিতরে খুশি হয়, মানে দেখবেন সামনাসামনি এসে কয় হ্যাঁ একটু কান্নাকাটি করে, কিন্তু ভিতরে ভিতরে খুশি হয়। আল্লাহ পাক ভিতরের কথা জানেন। এই জন্যে মানুষ যদি খুশি হয় তাহলে ফেরেশতা আল্লাহর কাছে রিপোর্ট দেয়, আল্লাহ মানুষ বলা বলি করে লোকটা নাকি চোর ছিল, লোকটা নাকি ডাকাত ছিল। ফেরেশতারা বলেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, মানুষ যা বলেছে আমি আল্লাহ আমার বান্দার জন্য তাই ফয়সালা করলাম। এই জন্য ভাই, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এমন জীবন তুমি গঠন করবা যেদিন তুমি মারা যাইবা আসমান কাঁদবে, জমিন কাঁদবে, আল্লাহর বান্দা বান্দিগণ তোমার জন্য আক্ষেপ করবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে এমন জীবন গঠন করার তৌফিক দান করুক, সত্যিকারের মুমিন হয়ে যেন এই দুনিয়াতে বাঁচতে পারি আর ইসলাম নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। বলুন আমিন। আর জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা প্রধান অতিথি আইছেন, এতে খুশি না বেজার? আর জোরে কোন খুশি না বেজার? জোরে শুনে একটা নারা দিতে পারবেন? পারবেন? নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হযরত মাওলানা মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব, নারায়ে তাকবীর। যে সমস্ত ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করতেছেন, মেহেরবানি করে চলে আসেন, মেহেরবানি করে আজকে এই আখেরি মুনাজাত হযরতের সাথে করবেন। এই মাহফিলটা যদি আল্লাহর কাছে কবুল হয়, এলাকাবাসী সকলের জন্য হেদায়েতের উসিলা হয়ে যাবে। এলাকাবাসীর সমস্ত মুর্দেগানের কবরের আযাব আল্লাহ পাক এই মাহফিলকে উসিলা করে মাফ করে দিবেন। এই জন্য সময় নষ্ট না করে যারা আসেন, চলাফেরা যারা করতেছেন, একটু মেহরবানি করে চলে আসেন। হযরত আলোচনা করবেন, আপনাদেরকে নিয়ে মোনাজাত করবেন।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হযরত অনেক চমৎকার আলোচনা করতেছে।